কে ভাই কি গো, থাম থাম, কই যাস?
দুধ বিক্রি করতে।
হ্যাঁ, দুধ বিক্রি করতে।
দুধ বিক্রি করতে। হুম।
তোর নাম কি?
মস্তান।
ভালো নাম?
মকসেদুল।
মকসুদ বল, মস্তান বলিস কেন এ? তারপর এলে কি দুধ বিক্রি করবি?
হ্যাঁ।
দেখি দেখা যাবে।
বিক্রি করতে যাও। হ্যাঁ।
ভাই কত করে লিটার?
50 টাকা।
50 টাকা লিটার?
হ্যাঁ।
কম হবে না?
না।
সত্যি ভাই ব্যাপারটা হলো কি, আমার কাছে টাকা নাই।
হুম। টাকা ছাড়া দেওয়া যাবে না।
হ্যাঁ,
টাকা ছাড়া দেওয়া যায়?
কেন দেওয়া যাবে না? দেখ না দেওয়া যায় কি না।
নেও। নেও।
নিব সত্যি?
হ্যাঁ।
দেখ আমার কাছে যে টাকা নাই তার প্রমাণটা আমি তোকে দেখাই, দেখবি?
হুম।
দেখ এই যে মানিব্যাগ, দেখ একটা টাকাও নাই, এগুলো সব কাগজপত্র, ঠিক আছে?
হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম।
চলে নিলাম। হ্যাঁ,
হুম।
এগুলো নিব কোথায় এখন? এটা বোতল সহ নিব?
বোতলের দরকার নেই।
বোতল এই সহ নিব তাহলে?
দরকার নেই। নেও।
না তাহলে নেই কোথায় এখন? আচ্ছা এইখানে ব্যাগটা দেওয়া যাবে না? ব্যাগটা
ব্যাগ দেওয়া যায়?
দেওয়া যাবে না? তাহলে ঠিক আছে ভাই, যাই তাহলে।
যাও।
এ ভাই থাম থাম থাম, সত্যি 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 নিব? পরে কোনো কিছু মনে রাখবি না তো আবার?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মনে কোনো রাখবি না তো কেনাকাটা?
না।
হ্যাঁ না রে ভাই, আমি এমনি বললাম তো, মন দেখতেছি জাস্ট।
হুম।
হ্যাঁ তো শুধু মন দেখতেছি যে তুই দিস কি না, আমাদের গ্রামের ছেলে কেমন হয় সেটাই দেখার। ঠিক আছে? হ্যাঁ থাক তাহলে।